আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আপনাদের কাছে কল্যাণের শপথ সংগঠন উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা নতুন সংগঠন। এই সংগঠনটা পুরাটাই রাজনৈতিক মুক্ত। সাধারণত আমরা গরিব দুঃখীদের সংস্থার মজলুম পীড়িতদের সাহায্য, দুর্বল অসহায় ও এতিমদের সাহায্য, যেমন বিধবা মহিলা আছে, কারো সন্তানাদি নাই বা স্বামী নাই বা যার ভরণ পোষণ দেয় না, তাদেরকে আমরা প্রায়োরিটি বেশি দেই। তার মধ্যে ইতিম ছেলেদের আমরা সংস্থান করে দেই। যেমন তার যদি কোনো হেল্প লাগে তাকে কর্জে হাসানা বা টাকা দিয়ে হেল্প করা বা যে কোনো চাকরি দেওয়া, এই ধরনের একটা সংস্থা এটা। আপনারা অবশ্যই ইতিপূর্বে ফেসবুকে অনেক কিছুই দেখছেন বা অনেক কিছুই জানেন এটা এই সম্পর্কে। তারপরে আমি কিছু খুলে বলি। যেমন আমাদের পরিবারের অনেকের রক্ত লাগে, অনেক সময় পাওয়া যায় না, আমাদের বললে আমরা যেভাবে হোক তার রক্তের ব্যবস্থা করে দেব। আবার দেখা যায় আপনার গ্রামে অনেক অসুস্থ ব্যক্তি আছে, অপারেশন করা যায় না। আমার বন্ধু সবুজ আছে, বর্তমানে টিএমএসএস মেডিকেলে ডক্টর, সে বলছে যে কোনো ধরনের অপারেশনের খরচ যাবতীয় সব আমরা বহন করব গ্রামের। এই ধরনের একটা সংস্থা এটা। সাধারণত এটা এক কথায় বলতে চাই রাজনৈতিক মুক্ত, রাজনীতির কোনো আলাপ আলোচনা এখানে চলবে না, রাজনীতিক কোনো কিছুই না। শুধুমাত্র অসুস্থ ব্যক্তি, গরিব, অসহায় যারা, তাদেরকে নিয়ে আমাদের এই সংস্থা। তবে হ্যাঁ, আমাদের বড় ভাই, সিনিয়র ভাই কে কোন দল করে এটা আমরা দেখব না, সবাই এই সংগঠনে সদস্য পূরণ করতে পারবে, কিন্তু সংগঠনের মধ্যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট চলবে না। তাই আমি মনে করি আপনারা সকলেই এই সংগঠনের সদস্য হবেন। সদস্য ফর্ম পূরণ করতে মাত্র পঞ্চাশ টাকা, আর মাসিক মাসিক সংস্থার জন্য সদস্য ফর্ম সহ মাসিক চাঁদা আমাদের মাত্র একশো টাকা। এতে করে আমরা একশো জন সদস্য হলে গেলা দেখা যাবে যে দশ হাজার টাকা হয়ে যাবে। তো আপনারা সবাই সদস্য ফর্ম পূরণ করতে পারেন, আবার এই সংস্থানে এমনিও মনে করেন যে সাহায্য করতে পারেন। তো আপনারা আমাদের এই কল্যাণের শপথ সংগঠনের জন্য দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করবেন। এবং আমাদের বারোর ব্যাচ এটার সাথে যুক্ত আছে, ইনশাল্লাহ আমরা এই কাজে যেন সফলতা অর্জন করতে পারি, সকলের কাছে দোয়া চাই।